Friends, welcome back to my channel Hiya Bangla class. আমি এখন এই ক্লাসের মধ্যে দিয়ে সন্ধি বিচ্ছেদের কিছু নিয়ম এবং উদাহরণ দিয়ে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটি তোমাদের উপকারে লাগবে। তার আগে বলে রাখি, আমার এই ক্ষুদ্র চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি যে ভিডিওগুলি এডুকেশনমূলক ভিডিওগুলো আপলোড করব সেটি তোমাদের কাছে সরাসরি চলে যাবে, এটি পরবর্তীকালে তোমাদের উপকারেই লাগবে। সন্ধি সম্পর্কে আমরা কি জানি? দুটি শব্দের মধ্যে যে বর্ণ বা ধ্বনির মিলনকে সন্ধি বলা হয়। এই সন্ধির মধ্য দিয়ে বা এই দুটি বর্ণ বা ধ্বনির মিলনে নতুন শব্দ তৈরি হচ্ছে, দুটি শব্দ থেকে নতুন শব্দ তৈরি হচ্ছে যে মিলনের মধ্য দিয়ে, সেটাকে বলা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। অর্থাৎ এখানে বর্ণের সাথে বর্ণের মিলনকেই বলা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। এই জিনিসটা মাথায় রেখো। সন্ধি বিচ্ছেদ আমরা জানি দুটি শ্রেণীবিভাগ আছে, একটি হচ্ছে স্বরসন্ধি, একটি ব্যঞ্জন সন্ধি, আর একটি হচ্ছে বিসর্গ সন্ধি। আমি অলরেডি আগের ভিডিওয় এটি আলোচনা করে নিয়েছি। এখন আমি স্বরসন্ধির কিছু নিয়ম সম্পর্কে তোমাদের অবগত করব। বন্ধুরা, সন্ধি করা হয় বিভিন্ন নিয়ম মেনে, তার কিছু উদাহরণ এবং সূত্র মেনে আমি এখানে সন্ধি বিচ্ছেদগুলো দেখাচ্ছি। দেখো, অলরেডি আমি একটু বই থেকে এটি ফলো করছি, যেটা তোমাদের সুবিধা হয় বলে মনে হয়। দেখো এখানে বন্ধুরা, অ যুক্ত অ, মানে অ স্বরবর্ণের সাথে অ স্বরবর্ণের মিলন হয়ে আ স্বরবর্ণ হয়েছে। দেখো এখানে নবযুক্ত অন্ন, তাহলে যে আগের যে শব্দটি আছে দন্তন্য ব, এর সাথে অ আছে স্বরবর্ণ যুক্ত অন্ন, অ নয় নয়, তাহলে এখানে অ, তাহলে বয়ের শেষে অ আছে আর অন্নের শেষ প্রথমে অ আছে, তাহলে এটি যুক্ত হয়েছে নবান্ন। এরপর যেটি আছে মৃগাঙ্ক, মৃগ যুক্ত অঙ্ক। দেখো ময়রি গ, গয়ের শেষে অ আছে এখানে বন্ধু, তার যুক্ত দিয়ে অঙ্ক, এখানেও দেখো যে শেষের যে শব্দটি আছে তার আগে অ আছে, তাহলে অ আর অ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করেছে মৃগাঙ্ক। তারপরে দেখো বন্ধুরা, এখানে শশযুক্ত অঙ্ক, নতুন শব্দ তৈরি হয়েছে শশাঙ্ক। তাহলে শশ, তাহলে তালবস্বয়ের শেষে অ আছে, এখানেও অ আছে, তাহলে অ আর অ মিলিত হয়ে আবার অ আঁকা হয়েছে, সেই জন্য শশাঙ্ক। এটি মাথায় রাখো বন্ধুরা। এরপরে যে সূত্রটা আছে অ আর আ, অ আর আ মিলিত হয়ে কি হয়েছে আ স্বরবর্ণ। তাহলে এর উদাহরণ কি আছে? কুশ যুক্ত আসন, কি আসছে কুশাসন। তাহলে তালবস্য যে আছে এই শব্দের শেষে তালবস্য যে বর্ণ আছে তার সাথে অ আছে যুক্ত আসন, আসনের অগ্রভাগে দেখো আ আছে, তাহলে অ আর আ যুক্ত হয়ে নতুন শব্দ হয়েছে কুশাসন।
কু যুক্ত আসন কুশাসন। তারপর দেখো দশ যুক্ত আনন দশ আনন, তাই দশের শেষে দেখো অ আছে স্বরবর্ণ এবং আননের অগ্রভাগে দেখো আ আছে, তাহলে অ আ যুক্ত হয়ে আকার হয়েছে, তাহলে দশ যুক্ত আনন দশানন। তারপর দেখো হিম যুক্ত আলয় হিমালয়, তাহলে ময়ের শেষে দেখো অ আছে প্লাস আলয়ের শেষে আ আছে, তাহলে অ আ মিলিত হয়ে একটি নতুন শব্দ তৈরি হয়েছে, সেটি হচ্ছে হিমালয়। এরপরে যে উদাহরণটা আমি চলে যাচ্ছি, আ যুক্ত অ মিলিত হয়ে আকার। উদাহরণগুলো শুধু খেয়াল করো। যথা যুক্ত অর্থ যথার্থ, দেখো যথা অঞ্জ থয় আকার, থয়ের শেষে বন্ধুরা কি আছে? আ আছে, যুক্ত অর্থ অ থয়, তাহলে এই শব্দের অগ্রভাগে অ আছে, তাহলে আ আর অ যুক্ত হয়ে আবার আ হয়েছে। দেখো উঞ্জ থয়াকা থয় রে যথার্থ। আজ্ঞা যুক্ত অধীন আজ্ঞাধীন, তাহলে আজ্ঞার শেষ ভাগে কি আছে? আঁকা আছে, আর অধীনের অগ্রভাগে কি আছে? তোমার অ আছে, তাহলে অ আর আ যুক্ত হয়ে নতুন ধ্বনি তৈরি হয়েছে, শব্দ তৈরি হয়েছে, সেটি হচ্ছে আজ্ঞাধীন। শেষেরটা দেখো ভাষাযুক্ত অন্তর ভাষান্তর, তাহলে ভাষা ভয়াকা মূর্ধন্যষয় আঁকা, তাহলে আঁকা আছে এখানে যুক্ত, এর অগ্রভাগে কি আছে? অ আছে, পরবর্তী যে পদ বা অক্ষর তার মধ্যে অ আছে, তাহলে আকার আর অকার যুক্ত হয়ে আঁকা হচ্ছে, ওই জন্য ভাষান্তর। ঠিক আছে, এই উদাহরণগুলো আমি এই উদাহরণগুলো একটু দেখে নিও, একই সেম ভাঙাটা দেখবে, বর্ণ কিভাবে মিলিত হয়ে আরেকটি বর্ণ তৈরি করছে, সেটা আরেকটি বর্ণ তৈরি করে কীভাবে নতুন শব্দ তৈরি করছে, এটাই হচ্ছে সন্ধি। বন্ধুরা এবার আকার যুক্ত আকার, আ যুক্ত আ যুক্ত হয়ে আবার আ হয়েছে। দেখো এখানে আ মানে আকার, আ মানে আকার, তাহলে দুটো আকার যুক্ত হয়ে আবার আকার হয়েছে। দেখো এখানে উদাহরণটা দেখো, কারা যুক্ত আগার, কয়াকার রয়াকার রয়ের শেষ ভাগে আকার আছে, আবার এখানে আকার আছে, তাহলে আঁকা আঁকা যুক্ত হয়ে আকার হয়েছে। তাহলে দেখো কারাগার, আটা কিন্তু উঠে গেছে, কারাগার। বিদ্যালয়, বিদ্যা যুক্ত আলয়, দেখো বিদ্যা দয়ে জফলা আকার, দ জ আর আঁকা আছে, শেষে আকার আছে, আর এখানেও আকার আছে, তাহলে আলয়, তাহলে বিদ্যালয় নতুন শব্দ তৈরি করছে। দেখো মহাযুক্ত আনন্দ, মহানন্দ, দেখো মহার শেষে আকার আছে, আনন্দ শেষে আঁকা আ আছে, তাহলে মহানন্দ। ক্ষুধার্ত, কয় মদন সু ধয় আঁকা, ক্ষুধা, ক্ষুধা যুক্ত অর্থ, দুটো শব্দ মিলে একটা ক্ষুধার্ত হচ্ছে, তাই এখানে ক্ষুধা শেষে আকার আছে এবং আর্ত আ তরে আর্ত শেষে আকার আকার আছে, তাহলে ক্ষুধার্ত। এরপর বন্ধুরা হর্ষই দীর্ঘই, মানে এই চেঞ্জ হয়ে কীভাবে হয়েছে দেখো, হর্ষই কিংবা দীর্ঘই এর পরে হর্ষই কিংবা দীর্ঘই থাকলে দুইয়ে মিলে দীর্ঘই হয়। দেখো নিয়মটা দেখো, হর্ষই যুক্ত হর্ষই যুক্ত সমান দীর্ঘই। এইভাবে এই সূত্রে কী হয়েছে দেখো, অতীত, অতিযুক্ত ইত, অতিযুক্ত ইত, অতি, অতি শেষে হস্যই আছে যুক্ত ইত, তাই দুটো স্বরবর্ণ হস্যই আর হস্যই যুক্ত হয়ে দীর্ঘই হয়েছে, তাহলে অতিযুক্ত ইত, বানানটা দেখো চেঞ্জ হয়ে গেছে, অ তয় দীর্ঘি তো অতীত। রবি যুক্ত ইন্দ্র রবীন্দ্র, দেখো র বয়স, বয়স শেষে হস্যই আছে, এটাও হস্যই আছে, তাহলে এই হস্যই হস্যই যুক্ত হয়ে দুটো বর্ণ যুক্ত হয়ে দীর্ঘই হয়েছে, আর নতুন শব্দ রূপ নিয়েছে সেটা হচ্ছে রবীন্দ্র। তারপর হস্যই আর দীর্ঘই যুক্ত হয়ে দীর্ঘই হচ্ছে, মানে দুটো হস্যই বা দীর্ঘই যাই থাকুক তোমাকে দীর্ঘই ওটি রূপান্তরিত করতে হবে। দেখো পরিযুক্ত ইক্ষা, পরির শেষে হস্যই আছে যুক্ত ইক্ষা দীর্ঘ, তাহলে হস্যই আর দীর্ঘই মিলিত হচ্ছে, মিলিত হচ্ছে সন্ধি হচ্ছে, তাহলে পরীক্ষা হচ্ছে নতুন শব্দ। মণি যুক্ত ঈশ মনীষ, মণি মূর্ধন্য হস্যই, হস্যই আছে আর ঈশ, তাহলে দীর্ঘ হস্যই আর দীর্ঘই মিলিত হয়ে দীর্ঘই হচ্ছে মনীষ। তারপর দীর্ঘই আর হস্যই, এই সূত্রটা দেখো বন্ধুরা, সতী যুক্ত ইন্দ্র সতীন্দ্র, সতীর সাথে তয়ের সাথে দীর্ঘই আছে প্লাস ইন্দ্র, তাহলে দীর্ঘই আর হস্যই দুটো মিলিত হয়ে সতীন্দ্র হচ্ছে। সুধীন্দ্র, সুধী যুক্ত ইন্দ্র সুধীন্দ্র, তেমনি দীর্ঘই দীর্ঘই একসাথে হয়ে হচ্ছে দেখো সতী যুক্ত ঈশ সতীশ, পৃথ্বী যুক্ত ঈশ পৃথ্বীশ। ঠিক আছে, এইভাবে সন্ধি বিচ্ছেদগুলো, সন্ধি বিচ্ছেদ তোমাদের অনেক উদাহরণ বাড়িতে প্র্যাকটিস করতে হবে, যার মধ্য দিয়ে সন্ধি বিচ্ছেদ তোমাদের খুব ধাতব্য হবে। আরও উদাহরণ আমি পরের ভিডিওয় দেবো। আগে দেখতে হবে বন্ধুরা তোমরা মানে বর্ণ শব্দের শেষে যে কোন বর্ণ আছে এবং সব পরবর্তী শব্দের আগে অগ্রভাগে কোন বর্ণ আছে, অনবরত প্র্যাকটিস করতে হবে। সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ প্র্যাকটিস করে করে দেখবে তোমাদের ধাতব্য হয়ে যাবে। তাহলে সন্ধি বিচ্ছেদ সম্পর্কে তোমাদের অনেক জ্ঞান অর্জন হবে।